হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ এখানে অল্প কটা সয়াবিন রয়েছে। আর আজকে স্যাটারডে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বেরোতে পারিনি, বাজার করতেও পারিনি। তো জাস্ট এই কটা আমি সয়াবিন রান্না করব। আজকে স্যাটারডে আমরা ভেজ খাই, নিরামিষ, মানে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু ছাড়া। তো সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো যে নিরামিষ সয়াবিন কতটা সুন্দর লাগে খেতে। চলো শুরু করি রান্নাটা। ফার্স্টে সয়াবিনগুলোকে আমি গরম জলে সিদ্ধ করে নিয়েছি। তো আমি রান্না করব সাদা তেলে। ফার্স্টে আমি ইন্ডাকশানটা অন করলাম, তারপরে ডিপ ফ্রাই লেখা আছে, দেখো ডিপ ফ্রাই আমি দেবো। এবং একটা ছোটো কড়াই আমি বসিয়ে দেবো। এবার আমি সাদা তেলে রান্নাটা করব। কড়াইটা মুছে নিয়ে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তো কড়াই মুছে আমি সাদা তেল দিয়ে দেবো একদম অল্প। দেখতেই পাচ্ছ কতটা তেল আমি দিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছো, একদম অল্প তেল। এবারে তেলে আমি আলুগুলোকে একটু ফ্রাই করব। সয়াবিনটা যেহেতু একদম অল্প রয়েছে, তো আলুটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু লাঞ্চের ব্যাপার রয়েছে, তো আর তো কিছু হয়নি, তো সয়াবিনটাকেই আমাকে একটু অনেকটা কোয়ান্টিটিতে বানাতে হবে। তা আলুটা যেহেতু বাড়িতে সবারই থাকে, তো আলুটা বেশি করে দিয়েছি। আর তেলটা একদম অল্প দিয়েছি, দেখতেই পাচ্ছ ডিপ ফ্রাই দিয়েছি। এটাকে আমি একটু বাড়িয়ে নেব, বাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি আমি আলুটাকে ফ্রাই করে নেব। এটা সিদ্ধ করা সয়াবিন রয়েছে। এখানে আমি কিছু মশলা এখনই ম্যারিনেট করব। তার জন্য লাগছে আমাদের নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা ভাজা মশলার গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলা, আর একটু চিনি। সব আমি একসাথে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, আর কিন্তু আমি কোনো তেল অ্যাড করবো না। দেখতে পেলে একদম অল্প সাদা তেল দিয়ে দিলাম। তো এটাকে আমি একটুখানি মেখে নেব। দেখতে পেলে আমি এটাকে কত ভালো করে মেখে নিয়েছি এবং কী কী মশলা দিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটাকে আমি জাস্ট 10-15 মিনিট এর ম্যারিনেট করে রাখবো, যাতে প্রত্যেকটা মশলা সয়াবিনের ভেতর অবধি পৌঁছায়। আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম তেল নেই বললেই চলে। এবার যে সয়াবিনগুলো ম্যারিনেট করেছিলাম সেই সয়াবিনটা আমি অ্যাড করে দেবো। এবার একটু বাড়িয়ে দেবো যাতে ফ্রাইটা ভালো হয়। আমি দেখেছো ডিপ ফ্রাই কিন্তু রান্নাটা করছি। এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। ডিপ ফ্রাই আমি হাই হিটে করছি, তো দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। এই যে জলটা যতক্ষণ রয়েছে, জল জল তেল তেলটা যতক্ষণ না টানবে ততক্ষণ আমাকে করে যেতে হবে। দেখতেই পাচ্ছ জলটা অনেকটা টেনে এসছে। এর মধ্যে আমাকে অ্যাড করতে হবে আলুটা। আমি আলুটা অ্যাড করে দিচ্ছি।
এবার আমি ঢেকে দেবো। আমি কিন্তু হাই রেখেছি, একটু কমাইনি, দেখতেই পাচ্ছ একদম হাই রয়েছে, একদম ড্রাই ডিপ ফ্রাই রয়েছে এবং হাই রয়েছে। এবার একটু পরপর নাড়াবো। যখন একদম ড্রাই হয়ে আসবে, শুকিয়ে শুকিয়ে আসবে, তখন অল্প অল্প করে জল দিতে হবে আর কষাতে হবে। দেখতেই পেলে একদম কম তেলে কম মশলা কীভাবে আমি রান্না করলাম। মশলা কম বলবো না, এটা মশলা তো দিয়েছি, নিরামিষ তো, নাহলে ভালো লাগবে না। আর কম তেল, একদম কম তেল, সেটা তোমরাও দেখলে, দেখে বুঝতেই পারছো একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করব। আমাদের মশলা কম বা তেল কম সেটা দেখলেই বুঝতে পারবে, নাহলে নর্মাল রান্নায় জলই যখন নেবে তেলগুলো ভেসে উঠবে, কিন্তু আমার জলে কোনো তেল দেখতে পাবে না, জাস্ট একদম অল্প তেল দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি একদম ঢেকে রেখে কষিয়ে কষিয়ে রান্না করব এবং ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। তো ফাইনাল হওয়ার পরে আমি দেখাচ্ছি। দেখতেই পেলে নিরামিষ সোয়াবিনটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। দেখতেই পেলে আমি কিন্তু আলাদা করে কোনো মশলা অ্যাড করিনি বা কিচ্ছু অ্যাড করিনি। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে আশা করি ভালোই লাগবে। জাস্ট হয়ে যাওয়ার পরে একটু কস্তুরি মেথি আমি একটু ছড়িয়ে দেবো, কারণ নিরামিষ রান্নায় কস্তুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। ছড়ানোর পরে যেহেতু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেকে দেবো। লাঞ্চের সময় এটা রুটি দিয়ে খেতে পারবো, ভাত দিয়ে খেতে পারো। তোমরা ট্রাই করো আর কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। Thank you.